দ্বিতীয় আলোচনা হলো যে কোরবানি করা ইসলামী শরীয়তের দৃষ্টিতে সুন্নত না নফল না ফরজ না ওয়াজিব? আমার প্রশ্ন আপনাদের বুঝে আসছে? কেন বললাম, বাংলাদেশের কোনো কোনো বক্তা আপনাদেরকে মাঝে মধ্যে বলে থাকেন যে কুরবানি করলেও চলবে, না করলেও চলবে, করলে সওয়াব পাবে, না করলে কোনো অসুবিধা নাই। কোনটা করলে সওয়াব পাবে আর না করলে অসুবিধা নাই, এইগুলাকে আমরা বলি সুন্নতে জায়দা। সুন্নতে জায়দা, অতিরিক্ত সুন্নত। কিন্তু কিছু কিছু সুন্নত আছে সুন্নতে মুআক্কাদা, বাধ্যতামূলক করতে হবে, গুরুত্বপূর্ণ সুন্নত। জোহরের আগের সুন্নত সুন্নতে মুআক্কাদা, জোহরের পরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, মাগরিবের পরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, এশার পরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, ফজরের আগের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা। এগুলা গুরুত্বপূর্ণ সুন্নত করতে হবে, না হলে ওই ব্যক্তি নবীজির সুপারিশ লাভ করতে পারবে না। যাই হোক, প্রশ্ন করেছিলাম যে কোরবানি সুন্নত না ওয়াজিব? সংক্ষেপ কথায় অধিকাংশ উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন কোরবানি সামর্থ্যবানের জন্য ওয়াজিব। যার সামর্থ্য আছে তার জন্য কি কোরবানি করা ওয়াজিব। এই ওয়াজিবের দলিল হলো আপনাদের হাতার হাতের নাগালে একটা সূরা আছে, সূরাতুল কাউসার। কোন সূরা? সূরাতুল কাউসার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরার মধ্যে তিনটা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনেক মর্যাদার বিবরণ দান করেছেন প্রথম আয়াতের মধ্যে, আর জাতীয় এবং ইন্টারন্যাশনাল আমলের বিবরণ দান করেছেন দ্বিতীয় আয়াতে। আর যে সমস্ত নবীবিদ্বেষীরা, কাফির মুশরিকরা আল্লাহর নবীকে আটকুরা বলে গালি দিয়েছিল, তাদের প্রতিবাদ করেছেন তৃতীয় আয়াতে।
প্রথম আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আমি আপনাকে অনেক দান করেছি, প্রভূত কল্যাণ দান করেছি, কাউসার দান করেছি। মুফাসসিরিনে কেরাম কাউসারের ব্যাখ্যায় প্রায় তেতাল্লিশটি বিবরণ দান করেছেন। এক নম্বরের বিবরণ হল, নবীজি আপনি তাদের কথায় মনক্ষুণ্ণ হবেন না, আমি আপনাকে কাউসার দান করেছি, অর্থাৎ হাউজে কাউসার দান করেছি। এই হাউজে কাউসার আপনার হাউজে কাউসারের মতো আর হাউজে কাউসার কোন নবীরও হাউজে কাউসার হবে না। দুই নম্বরে নবীজি আমি আপনাকে অনেক দান করেছি, যার বিবরণ মুফাসসিরিনে কেরাম দান করেন, আমি আপনাকে অনেক উম্মত দান করেছি, যদিও আপনাকে সন্তান দান করি নাই, অর্থাৎ প্রাপ্তবয়স্ক সন্তান দান করি নাই। আটকুরত বলা হয় ওই সমস্ত মানুষদেরকে, সন্তানহীন পুত্রহীন তাদেরকেই বলা হয় যার কোনো সন্তান জন্মগ্রহণ করে নাই। নবীজি আপনার পুত্র সন্তানও আমি দান করেছি, মেয়ে সন্তানও আমি দান করেছি, কিন্তু পুত্র সন্তানগুলো প্রাপ্তবয়স্ক হওয়ার আগে দুনিয়া থেকে আমি উঠিয়ে নিয়েছি। আর আপনার মেয়ে সন্তানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত হাউজে কৌসরের সাথে মিলিত হবে আপনার আওলাদে রসুল, আপনার বংশধর হাউজে কৌসর পর্যন্ত, আমার আপনার হাউজে কৌসর পর্যন্ত আপনার বংশধররা মিলিত হবে। না নবীর বংশধর কদরও করি না, মূল্যায়নও করি না। নবীজি যেভাবে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়েছেন মানুষ সৎ পথে থাকার জন্য, হেদায়তের উপর থাকার জন্য, সিরাতে মুস্তাকিমের উপর থাকার জন্য, আল্লাহর নবী বিদায় হজ্জের ভাষণের মধ্যে বলেছেন, আল্লাহ তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি বলেন, দুটি বস্তু রেখে গেলাম, এই দুটি যতক্ষণ পর্যন্ত আঁকড়িয়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা পথভ্রান্ত হবে না, পথভুলা হবে না, গুমরাহ হবে না, বেপথি হবে না, জাহান্নামী হবে না। একটা হলো কোরআন, আরো একটা হলো সুন্নাহ, নবীজির হাদিস। একটু পরেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন, আমি তোমাদের মধ্যে দুটি বস্তু রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত তা আঁকড়িয়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা গুমরাহ হবে না। একটি হলো কিতাব আল্লাহি, দুই নম্বর ওয়া ইতরাতি, আমার বংশধর। লিখিত কিতাবের মধ্যে কিতাবুল্লাহ এবং সুন্নতে রাসূলুল্লাহ, আর মানব সম্প্রদায়ের মধ্যে, মানব জাতির মধ্যে আল্লাহর নবীর বংশধর হেদায়তের আলোকবর্তিকা। এই হেদায়তের আলোকবর্তিকা আমরা খুঁজি না, আমরা যার মনে হয় তার অনুসরণ করি আর মনে মনে ভাবতে থাকি ইনিই মনে হয় আল্লাহ হয়ে দুনিয়াতে চলে আসছে।
আল্লাহর বাণী ছাড়া আর আওলাদে রসুল ছাড়া দুনিয়ার মানুষ কোনোদিনও হেদায়ত লাভ করতে পারবে না, হেদায়তের উপর অটল অবিচল থাকতে পারবে না। আমি কোথায় চলে গেছি? নবীজিকে আল্লাহ বলছেন, ও নবী, আমি আপনাকে যদিও প্রাপ্তবয়স্ক সন্তান দান করি নাই, যথেষ্ট উম্মত দান করেছি, আমি যদিও সন্তান দান করি নাই, কিন্তু আপনার মেয়ে সন্তানের কুলে কুলে কিয়ামত পর্যন্ত আপনার বংশধর বলবৎ থাকবে ইনশাল্লাহ। কাফিরেরা কি বলছিল? বাদ দেও ওনার কথা, ওনার কোনো সন্তান জীবিত নাই, ওনার আর মারা যাওয়ার পরে ওনার নাম কেউ নিবে না। কিন্তু আল্লাহ তার প্রতিবাদ করে বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওদের কথায় কান দিবেন না, আপনি নামাজ পড়েন এবং কুরবানি করেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনাকে আটকুরা বলে গালি দিয়েছে, যারা আপনাকে সন্তানহীন বলে গালি দিয়েছে, তারাই প্রকৃতপক্ষে সন্তানহীন হবে। আজ আবু জাহেলের কোনো সন্তানের নাম নিশানা পাওয়া যায় না, আবু লাহাবের সন্তানের কোনো নাম নিশানা পাওয়া যায় না, তাদের বংশধরের কোনো নাম নিশানা পাওয়া যায় না। আল্লাহ তার প্রতিবাদ করেছেন, আল্লাহ যার প্রতিবাদ করেছেন তার বংশধর পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। আমি বলছিলাম এই সূরার মধ্যে আল্লাহ তিনটি ঘোষণা, তিন আয়াতের মধ্যে তিনটি ঘোষণা দান করেছেন। মধ্যখানে আল্লাহ বলেছেন ফাসাল্লি, নামাজ পড়েন। এই নামাজ কোনটা? কুরবানির ঈদের নামাজ। ওয়ানহার, এরপরে আপনি নহর করেন। নহর বলা হয় উট কুরবানি করাকে। উটের কুরবানির সিস্টেম হলো তার গলার মধ্যে রগের জংশন আছে, এখানের মধ্যে আঘাত করে রক্ত বের করে দেওয়া হয়। এই জন্য নবীজি বল নবীজিকে আল্লাহ বললেন যে আপনি কুরবানি করেন। আপনি কি করেন? আমরের সেগা, অর্ডারের সেগা, অর্ডার শব্দ। এর কারণে ফুকাহায়ে কেরাম সিদ্ধান্ত দিয়েছেন এই আয়াতের বিনিময়ে যার সামর্থ্য আছে তার জন্য কুরবানি করা ওয়াজিব। ইবনে মাজাহ শরীফের মধ্যে এক হাদিস হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ও ফালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সাধ্য আছে, সামর্থ্য আছে, আর সেই ব্যক্তি কুরবানি করে না, তাহলে ওই ব্যক্তি যেন আমার মুসল্লায় ঈদগাহে না আসে। এটা কি ওয়াজিব হওয়ার দলিল নয়? এটা কি ওয়াজিব হওয়ার দলিল নয়? আল্লাহর নবী বলেন, সামর্থ্য থাকা সত্ত্বে যদি কোনো ব্যক্তি কুরবানি করে না, তাহলে সে যেন ঈদের নামাজে না আসে, ঈদের মাঠে না আসে, ঈদগাহে না আসে, নামাজে মুসলমানদের সাথে শরিক না হয়।
এই হাদিসের দ্বারাও বোঝা গেল যে হাদিসের এবারত বিভিন্ন আছে। মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, মান ওয়াজাদা লাহু সাআতান ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। তিন নম্বরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেক হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের বিবরণ দান করেন। وعن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال أقام رسول الله صلى الله عليه وسلم عشر سنين بالمدينة يضحي। নবীজি মদিনার মধ্যে দশ বছর অবস্থান করেছেন, প্রতি বছর নবীজি কুরবানি করেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি যে আমলটা দাইম এবং সর্বদা করেছেন সেই আমলটাও উম্মতের জন্য ওয়াজিব। সেই আমলটাও কি উম্মতের জন্য ওয়াজিব। এখন প্রশ্ন হচ্ছে যে কোনো কোনো হাদিসের মধ্যে আরাদা শব্দ এসেছে। আমি যে প্রথমে পড়ছিলাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস, ওয়ান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আরাদা আ মান রাআ হিলালা যিলহিজ্জাতি ওয়া আরাদা আন ইউযাহিয়া, যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখবে আর কুরবানি করার ইচ্ছা করবে, এই হাদিসের দ্বারা বোঝা যায় ইচ্ছা করলে দিতে পারে, নাও দিতে পারে, আরাদা। কিন্তু তার পরের অংশ মিলাইলে তো যথেষ্ট হয়ে যায়। আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি, এই এরাদা শব্দটা কয়দে ইত্তেফাকি, এটার দ্বারা পরবর্তী যে শব্দ উল্লেখ করা হয়েছে, যদি এই ব্যক্তি কুরবানির ইচ্ছা করে তাহলে তার জন্য গুরুত্বপূর্ণ আরও একটি ইবাদত হলো সে যেন তার নখ চুল না কাটে। এই এরাদার সম্পর্ক নখ চুলের সাথে চলে গেছে। দুই নম্বর আরো এক দলিল দেওয়া হয়, যে বাটফারেরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল মানে না, যে বাটফারেরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল মানে না, যে বাটফারেরা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল মানে না, ওদেরকে আদর্শ মানে না, ওরা আবার দলিল দেয় সেই আবু বকর আর ওমরের আমল দিয়া। যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেন নাই, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরবানি করেন নাই। বলবো কারণ বলবো কেন করেন নাই?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায়ী ছিলেন। যেই দিন থেকে খেলাফতের মসনদে অধিষ্ঠিত হয়েছেন সেই দিন থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত দিয়েছেন, আজ থেকে আপনার ব্যক্তিগত কাজকর্ম বন্ধ, রাষ্ট্রের কাজ করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, তাহলে আমার সংসার চলবে কিভাবে আমি যদি ব্যবসা না করি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা, জান্নাতের গ্যারান্টিপ্রাপ্ত সেই দশ সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত দিলেন, আজ থেকে সরকারি বয়তুল মাল থেকে আপনার ভাতা দেয়া হবে আর আপনি রাষ্ট্রের কাজ করবেন। কি দেওয়া হবে? ভাতা দেওয়া হবে। অর্থাৎ যা প্রয়োজন আজকের দিনের খাদ্য তা আপনার বয়তুল মাল থেকে আসবে, আপনার কোনো টেনশন করা লাগবে না। এই কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন খেলাফতের মসনদে ছিলেন ততদিন কোরবানি করার সামর্থ্য হয় নাই। যেহেতু রাষ্ট্র থেকে নিজের প্রয়োজনীয় খাবারগুলো চলে আসে, এর চাইতে অতিরিক্ত কোনো সম্পদ না থাকার কারণে ওরা কোনোদিনও কোরবানি করতে পারেন নাই। বারো আর দুয়ে চোদ্দ বছর পর্যন্ত খেলাফতের মসনদে থাকা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় সাহাবী খেলাফতের মসনদে আসীন থাকা অবস্থায় কুরবানি করার সাধ্য হয় নাই। আর বাংলাদেশের দুর্নীতিবাজরা বলবে, হুজুররা গিয়ে কি করবে, দশ কোটি টাকা আনবে, পাঁচ কোটি উনি খাইবে, পাঁচ কোটি সমাজের বাটপার সুর যারা আছে, টাউট এবং বিভিন্ন ধরনের কন্ট্রাক্টর ঠিকাদার, এরা খাইবে, সবাই খাইতো। হুজুররা তো তা পারবে না। হুজুররা মসজিদে ইমামতি করবে আর নামাজ পড়াইবে, জানাজার নামাজ পড়াইবে, হুজুররা আবার রাষ্ট্রে যাইবে কেন? তোমাদের ইচ্ছার কারণে, তোমাদের মন মস্তিষ্কের কারণে, তোমাদের মেন্টালিটির কারণে আজ তোমাদের মাথার উপর এই দুর্নীতিবাজ, বাটপার, চুর, অর্থলিপ্সু, মানুষের সম্পদ খেকু, জাতীয় সম্পদ খেকুরা আজকে তোমাদের মাথার উপর, গাড়ির উপর সওয়ার হয়ে বসে আছে। খোলাফায়ে রাশিদিন সারা জীবনে বয়তুল মালের তদারকি করেছেন, কিন্তু তা থেকে মিষ্টি খাওয়ার সুযোগ হয় নাই, সন্তানদেরকে কোনো ধরনের হালুয়া বানিয়ে খাওয়ার কোনো সুযোগ হয় নাই। এরা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, সংসারকে বিসর্জন দিয়েছেন, নিজের সন্তানদেরকে তাদের আশা পূরণে বিসর্জন দিয়েছেন। সেই সমস্ত খুলাফায়ে রাশিদিনের খেলাফত আমলকে যারা জলাঞ্জলি দিয়ে আজকে মনে করে উলামায়ে কেরাম কি করবে, ওদের ইমান নাই, ইমান নাই, ব্যর্থ, এরা ব্যর্থ, কোরআন মানে না, হাদিস মানে না, খেলাফতে রাশেদাও মানে না।
হুজুররা কি করবে? আপনারা যেইভাবে বলেন হুজুররা কি করবে, আমি বলি আমি বলি যে যুগ আছে, কিছুদিন পরে সন্তানেরা বলে বাবা তো পুরানা যুগের মানুষ, উনি আর কি বুঝবে, আমরা ডিজিটাল যুগের মানুষ। বাবা অ্যান্ড্রয়েড সেটও বুঝে না, আর ইন্টারনেটও বুঝে না, গুগলও বুঝে না, আমার আমরা যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করতেছি এই কারণে বাবা আর কি বুঝবে। অর্থাৎ এই যুগে ওলামায়ে কেরামকে এত অবহেলিত মুরব্বী বানানো হয়েছে যে ওলামায়ে কেরাম কি বুঝে। ওলামায়ে কেরাম তোমাদের ঈমান রক্ষা করেছে, ওলামায়ে কেরাম তোমাদের জাতিত্ব রক্ষা করেছে, ওলামায়ে কেরাম তোমাদের রাষ্ট্রকে রক্ষা করেছে, ওলামায়ে কেরাম তোমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করেছে। আজ সেই ওলামায়ে কেরাম বাবা বৃদ্ধ হওয়ার পরে যেভাবে দুর্নীতিবাজ সন্তানেরা, লম্পট সন্তানেরা বাবাকে স্বীকার করতে চায় না, অনুরূপভাবে বর্তমান সমাজের কুলাঙ্গারেরা ওলামায়ে কেরামকে স্বীকার করতে চায় না। আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতে আশরা সিনিনা ইউযাহি। নবীজি মদিনার মধ্যে দশ বছর অবস্থান করেছেন, দশ বছর কুরবানি করেছেন। এটাই হলো কুরবানি ওয়াজিব হওয়ার দলিল। এটাই কি ওয়াজিব হওয়ার দলিল? এক নম্বরে সূরা কাউসারের দুই নম্বর আয়াত, দুই নম্বরে হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিন নম্বরে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। অর্থাৎ যার সাধ্য আছে সে কুরবানি করতে হবে, না করলে তার আর কোনো নামাজ নাই। কথা বুঝে আসছে? এই হাদিস থেকে আমি আরো দুই টুকরা আলোচনা করব। যার সাধ্য আছে, সামর্থ্য আছে, আমি সহজে আপনাদের বাসায় আপনাদের অবস্থানের দিক দিয়ে উদাহরণ দেই। যার সাধ্য আছে সে হজ করবে। বর্তমানে হজ কত টাকা লাগে বলতে পারেন না? সাড়ে আট লক্ষ টাকা। কত টাকা? ও যার সাড়ে আট লক্ষ টাকার সামর্থ্য আছে সে হজ করা তার জন্য ফরজ। কুরবানি করতে কত টাকার সামর্থ্য লাগবে? সাড়ে বায়ান্ন তোলা রূপা। সাড়ে বায়ান্ন তোলা রূপা যদি দুই হাজার করিয়া রূপার তুলা ধরা হয়, তাহলে সাড়ে বায়ান্ন পূরণ দুই কত হবে?
এক লাখ পাঁচ হাজার। এক লাখ পাঁচ হাজার টাকার যার সামর্থ্য আছে ওই ব্যক্তি কোরআনে কোরবানি করা তার জন্য ওয়াজিব। ওই ব্যক্তি কোরবানি করা তার জন্য ওয়াজিব। যাকাত দেওয়ার জন্য এই সামর্থ্য সারা বছর থাকতে হবে, কিন্তু কুরবানি করার জন্য সারা বছর এই সামর্থ্য থাকার দরকার নেই। ঈদ উল ফিতরের ফিতরা দেওয়ার জন্য সারা বছর সামর্থ্য থাকার দরকার নেই, শুধুমাত্র ঈদের দিন সকালবেলা এই সামর্থ্য যদি থাকে তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব। কত টাকার কুরবানি দিবেন আমি এখন বলি। রমজানের ঈদে যত টাকার কাপড় কিনছিলেন, বিশ হাজার টাকার কাপড় যদি কিনিয়া থাকেন তাহলে বিশ হাজার টাকার কোরবানি দিবেন। আপনারা তো সবচাইতে বড় বাহাদুরি দেখান, কুরবানির ঈদ আসছে কুরবানি দিতে পারি নাই, কেন? হুজুর একটা ফ্রিজ কিনছি। কি কিনছি? ফ্রিজটা কত? পঁয়ত্রিশ হাজার। কত? পঁয়ত্রিশ হাজার। কিন্তু কুরবানিটা কত? দশ হাজারেও কুরবানি হবে। একটা কাশি দশ হাজারে, সাত দশে সত্তর হাজার টাকার গরু হলে কোরবানি হবে। এই সময় বলবে হুজুর আমার তো সামর্থ্য নাই। আবার ওই ব্যক্তি ওই ব্যক্তির ছেলেকে সাইকেল কিনিয়া দিতে পারে মাত্র পঁচিশ হাজার টাকায়, আর বাইক বাইক না রাইডার কি বলেন, মোটর সাইকেল দেড় লাখ টাকা দিয়ে কিনিয়া দিতে পারে রম ঈদ উপহার হিসাবে। ওই ব্যক্তি তার ছেলের জন্য, মেয়ের জন্য, ওয়াইফের জন্য, সবার জন্য রোজার ঈদে আলাদা আলাদা মার্কেট হয়েছে। কুরবানির ঈদে আর কি করবে না পারিয়া কমপক্ষে দুইটা টিভি কিনছি, একটা হইল বায়ান্ন ইঞ্চি আর একটা হইল বিরাশি ইঞ্চি। হুজুর আমি বড় অভাবী, কুরবানি এই বছর দিতে পারি নাই, কিছু ঋণ আছে। কি আছে? ঋণ আছে। দোকানদার ভাইয়েরা স্মরণ রাখবেন, খুব ভালো করে স্মরণ রাখবেন, ছোট হোক বড় হোক ব্যবসা আছে তো, ব্যবসা যদি থাকে আপনাদের মাসআলা অন্য ধরনের, আপনার হবে পাওনা এবং দেওনা, প্লাস এবং মাইনাস। আপনি পাবেন লোকদের কাছে এক লক্ষ টাকা, মানুষের কাছে আপনি পাইবেন, আর আপনার কাছে পাইবে অন্য দোকানদার পঞ্চাশ হাজার টাকা। তখন আপনার প্লাস এবং মাইনাস করলে কত বাঁচে? পঞ্চাশ হাজার বাঁচছে। আর যদি দোকানের মাল সবগুলা হিসাব করিয়া, দোকানের যত মাল থাকবে সব মিডিয়াম দাম ধরিয়া সবগুলা ক্যাশ টাকার মধ্যে চলে আসে, এখন যদি আরও পঞ্চান্ন হাজার টাকার মাল হয়ে যায় তাহলে আপনার জন্য কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে।
এমন দোকানদার আছে বাংলাদেশে যে পঞ্চাশ হাজার টাকার মাল হবে না দোকানে, আর প্লাসে মাইনাসে পাওনা আর দেওনা দুইটা মিলানোর পরে কিছু তার বের হবে না। বরং প্রত্যেক দোকানের মূল মালিকরে যত টাকা দিবে তার চাইতে সাধারণ জনগণের কাছে সে বেশি পাইবে। আমার বাস্তবতার উদাহরণ এটা। দুই নম্বরে আপনার মনে করেন এক লাখ টাকা নাই, বিশ হাজার টাকা ক্যাশ আছে, তাহলে আপনি সুন্নত হিসাবে কোরবানি দিবেন ভাই। আপনি যখন তামসা করতে পারেন, টিভি কিনতে পারেন, অন্যান্য কাজকর্ম করতে পারেন, তাহলে কোরবানি দিবেন না কেন? আল্লাহর নবী দশ বছর পর্যন্ত কোরবানি দিয়েছেন, আপনি সুন্নত হিসাবে দিবেন না কেন? যেখানের মধ্যে মাসআলার সুযোগ আছে এখানের মধ্যে ফতোয়া আগে দিয়া বসবে, কোনো হুজুর লাগবে না, আমার ঋণ আছে, আমার কোরবানি হবে না। কে বলছে? কোন মানুষটা ঋণ মুক্ত আছে? আপনি একজন এমপি খুঁজিয়া দেখেন, যত টাকার এমপি আছে তার চাইতে দ্বিগুণ টাকা বাংলাদেশ সরকারের কাছ থেকে ঋণ নিয়েছে। যদিও বাড়ি দশটা বানাইছে অন্য দেশ নিয়া, কিন্তু ঋণ দেখাইবার লাগি সেই যথেষ্ট। আরো এক দল আছে, কুরবানির ঈদ আইছে, বউটা মার্কেটও নিয়ে গেছে, আগে বউ বিক্রি করবে তারপরে গরু কিনবে। বউ বিক্রি বুঝেন না? একটা মডেলে একটা মহিলার চেহারায় হাজার হাজার কোটি টাকা রুজি করে, জানেন আপনারা? মডেলিং টাকা রুজি আছেন না নাই বলেন তো? তাহলে ওই মহিলার চেহারা এবং নাচ এবং ভাবভঙ্গি, কথার ধরন সুন্দর, এই কারণে ওই মহিলা নাচ এবং ভাবভঙ্গি বিক্রয় করিয়া এক কোটি টাকা একটা ছবির একটা এডও নিতে পারে। আর তুমি বিনা পয়সায় তোমার বউ মডেলিং করাইয়া বাজারও নিয়া দেখাইলে গরুর পাইকার রে, কারে দেখাও? গরুর পাইকার রে। আচ্ছা, এই কারণে আমি বলছি না, বলছি ও ওই মুরব্বী সাহেবের ঘরের চকিদার এবং ক্যাপ্টেন সবচাইতে বড় মুরব্বী তার ওয়াইফ, যার কারণে বউর কথা ছাড়া কুরবানির গরু কিনলে তান কিনা হবে না। একটা লাল কিলিয়া নিলে বউ বলবে যে এটা লাল হয়ে গেছে, এটার দ্বারা কুরবানি হবে না। আর কালো কিনিয়া নিলে বউয়ে বলবে যে এটা কালো হয়ে গেছে, এটার দ্বারা কুরবানি হবে না। অর্থাৎ বউর সিদ্ধান্ত চূড়ান্ত। এই কারণে বউকে সমাল দিতে পারে নাই, যার কারণে বউকে মার্কেটে নিয়ে গেছে। এখন গিয়া দেখছে বড় একটা ডেকা আছে, ডেকা দিয়ে আপনারা কুরবানি দেন তো? ডেকা বুঝেন তো? খসি বুঝেন তো? খসি এক লাখ কুরবানি যদি দেয়, ষাট হাজার টাকা সত্তর হাজার টাকা হলে একটা গরু হয়। উনি গিয়া কিনছে সোয়া লাখ টাকা দিয়ে। এটার পিছনে কি আছে? মালা লাগাইল আছে, সামনেও মালা পিছনেও মালা, বউর গলার মালা সব লাগাইয়া একটা বিরাট আকারে সেলফি উঠাইছে যে অমুক চেয়ারম্যান সাহেব তার ওয়াইফে মাত্র সোয়া লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনছেন কুরবানি করার জন্য, আপনারা দোয়া করবেন। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, তোমাদের কোরবানির রক্ত, কোরবানির জন্তুর রক্ত এবং মাংস কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছায় না, তোমাদের অন্তরের তাকওয়া আল্লাহর দরবারে পৌঁছায়। তুমি হজে গিয়া সেলফি তুলো, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাড়া দেও নাই। তুমি কোরবানি করিয়া সেলফি তুলো, তুমি আল্লাহর দরবারে সাড়া দেও নাই। তুমি যাকাত দিতে গিয়ে সেলফি তুলো, তুমি আল্লাহর দরবারে, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি আর খুশি করার জন্য তুমি যাকাত দেও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবীজি আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, ও নবীজি আপনি বলেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার হজের কাজকর্ম, আমার কুরবানি, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন আমার মরণ সবগুলো হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য। ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। নবীজি আরো বলেন, লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই। দুনিয়ার কোনো মানুষদেরকে কোনো ইবাদত দেখানোর মধ্যে এর মধ্যে শিরিক হয়ে যায়, মানুষও শরীক হয়ে যায়। এই কারণে আল্লাহর নবীকে আল্লাহ শিক্ষা দিয়ে বলেন, লা শারীকা লাহু, আল্লাহর কোনো শরীক নাই। ওয়া বিযালিকা উমিরতু, এই জন্য আমি নির্দেশিত হয়েছি। ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, রব্বুল আলামিনের সকল অর্ডারের সামনে আমি প্রথমই আনুগত্যশীল, আমি প্রথম সালেন্ডার, আমি প্রথম মুসলমান, আমি প্রথম মাথা নতকারী ব্যক্তি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেমন আন্তরিকতার সাথে আমাদের সবাইকে কুরবানির প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।